Morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে সানডে। সকালবেলা গ্রিন টি, বিস্কুট, ডালিয়া, ডিম সিদ্ধ আমি আর সোমনাথ ব্রেকফাস্ট করে নিয়েছি। ঘরে তার মেরে দিয়েছি তালা। যাচ্ছি হচ্ছে এই যে বাজারের ব্যাগ হাতে বাজারে যাচ্ছি। মানে সোমনাথই অ্যাকচুয়ালি হুজুগ তুললো বাজার যাওয়ার জন্য। আমি তো অনলাইনে অর্ডার করতে যাচ্ছিলাম যে কি মাছ আছে না আছে দেখবো। তো সোমনাথ বললো চলো বাজার থেকে ঘুরে আসি, কি মাছ আছে বাজারে গিয়ে আজকে দেখে আসি। তো চলো যাই। আর কালকে রাতে সোমনাথ কালকে রাত্রির থেকে সোমনাথের ওষুধ চালু হয়েছে, সাইকিয়াট্রিস্টের ওষুধ। দেখা যাক পরিবর্তন হয় কিনা কোনো।
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে?
তুমি রিক্সা না।
তাহলে আর কি হলো, তুমি তো এমনিই টলতা।
হুম।
ওই দেখো রান্নাঘর থেকে একজন হাসি মুখ নিয়ে তাকিয়ে আছে, হাসিটা দেখা যাচ্ছে। না না মেয়ে নেই তো, মটন করবো আমি। আমাদের মেয়ে বাবা বাপের বাড়ি। মাছ ফাছ কি আছে, সবজি টবজি শাক মাগ নিয়ে আসি, শাক সবজি এসব। মাংস টাংস করবো না, মেয়ে নেই না। চলে গেলাম। বাড়িতে ফিরে এসেছি। বাড়িতে ফিরে এসে বিছানা তুললাম, বাসি বিছানা তুললাম, প্লাস বিছানা করলাম, যাই বলো দুটোর মধ্যে যাই দুটো একসাথে করলাম। সোমনাথের প্রচণ্ড ঘুম পাচ্ছে, কালকে রাতের ওষুধের অ্যাকশন, তো ঘুম পাচ্ছে, ও ঘুমাক। আর আমিও কালকে রাতে ঘুমের ওষুধ খেয়েছিলাম, ভাবছিলাম যে সোমনাথ ওই ওই ওষুধটা খেয়ে অঘরে চলে যাবে, আমি কি করবো, তাহলে আমিও ডাক্তারের দিয়ে ওষুধটা খেয়ে নিই। পরশু দিনকে খাইনি, তাই গতকালকে সারাটা দিন ভরপুর এনার্জি ছিল। ঘুমের ওষুধটা আজকে থেকে আমি আর খাবো না। তো গতকালকে রাতে আমি ওষুধটা খেয়েছি, আমিও ঘুমে তাকাতে পারছি না। বিছানাটা করলাম, সোমনাথ এখন একটু ঘুমাবে, আর আমি রান্নাটা করে গ্যাসটা মুছেই ঘুমিয়ে পড়বো। তারপরে যখন বেলার দিকে উঠে খাওয়া দাওয়া, স্নান খাওয়া দাওয়া হবে। এখন এখন বাজে হচ্ছে একটা পাঁচ, একটা পাঁচ বাজে। আমি ঝটাপট করে মাছের ঝোল ভাতটা করে এসেই আমি ওর পাশে এসে ঘুমিয়ে পড়বো। বেলায় উঠে স্নান খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? কারণ শরীর এতটা ঘুম চাইছে, ঘুমটা শরীরকে দেওয়া উচিত দুজনারই।
বন্ধুরা, রান্নাঘরে এসে সবার প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর জাস্ট মাছের ঝোল করব, মাছের ঝোল করলেই আমার হয়ে যাবে। আর কিছু রান্নাবান্না আজকে করবো না, সোমনাথ না করলেও করতে আর কিছু। হ্যাঁ, তো এই যে দেখো এখানে কিনেছি ধনে পাতা, এই ধর নিম পাতা, ধনে পাতা, উচ্ছে, এর মধ্যে আছে টমেটো, পুঁই শাক নিয়েছি, আর এখানে রয়েছে পালং শাক, এখানে রয়েছে মটরশুঁটি অল্প কটা, এখানে পেঁপে আর বেগুন, আর এখানে রয়েছে নোটের শাক। আর মাছ নিয়েছি হচ্ছে এখানে দেখো পাঙাশ মাছ নিয়েছি, আর এখানে পাঙাশ মাছের তেল আর ডিম আছে। পাঙাশ মাছটা অল্প নিয়েছি যাতে একবেলা খেলেই শেষ হয়ে যায় সবাই মিলে, আর দুবেলা টানবো না। আর এখানে রয়েছে হচ্ছে কাতলা মাছ, আর এখানে রয়েছে দেশি ট্যাংরা। তো সব মাছগুলো ফ্রিজে মানে ঢুকিয়ে দেবো, ধোয়া হয়ে গেছে, শুধু কাতলা মাছটা। কাতলা মাছটা শুধু একটা ওই টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে, ধনে পাতা দিয়ে জাস্ট একটা পাতলা ঝোল হবে, আর কিছু না। আর সব মাছ সবজি যা আছে সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। কাল তো সোমবার, সপ্তাহের শুরুর দিন, কাল থেকে জোর কদমে রান্না বান্না শুরু হবে, মানে যেমন করতাম রোজ দুদিন পর করে করে, কাল থেকে শুরু হবে। আজকে শুধু মেয়েও তো নেই, শুধু এই মাছের ঝোল ভাত, ব্যাস এতেই আমাদের বুড়ো বুড়ির হয়ে যাবে। বন্ধুরা, মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, টমেটো ধনে পাতা বের করে নিয়েছি। আর মাছটা নুন হলুদ মাখাতে মাখাতে মাকে একটা ফোন করেছিলাম, ভাবলাম যে জিজ্ঞাসা করে নি ওরা মা আর মেয়ের আজকে তো চলে আসবে, তো কখন আসবে, রাতে খাবে কিনা। যদি খেত তাহলে সব মাছ করবো, আর যদি ওরা রাতে না খায় তাহলে এখান থেকে কয়েকটা মাছ সরিয়ে রাখবো। আমাদের দুজনের দুবেলা এত মাছ লাগে নাকি? তো বললো যে ফাইনাল হলো যে ওরা রাতে এখানে খাবে, মাও খাবে মেয়েও খাবে, তার জন্য সব কটা মাছই করে ফেলছি, ঠিক আছে। চলো মাছের ঝোল আর ভাতটা নামিয়ে ফেলি, আর লাউ দিয়ে ডালটা রয়েছে কিছুটা, হয়ে যাবে। আর রাত্রিবেলা যদি ঝোল শর্ট পড়ে, এই এই টাইপের যে ঝোলটা আমি এখন করবো না, এটা এক কড়াই ঝোল করলে টেস্ট হয় না, অল্প ঝোল করলে টেস্ট হয়। তো তার জন্য যদি রাতে ঝোল নাও থাকে, রাতে একটু ডাল সিদ্ধ করে নেবো, ব্যাস। হাঁটতে যাওয়ার আগে করে নেবো, হেঁটে এসে আর পারবো না। ঝোলটা বসিয়ে দিয়ে, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে গায়ে জল ঢেলে আসলাম একেবারে সাবান মেখে। এখন হচ্ছে মাছের ঝোলটা নামাবো আর তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করবো, দিয়ে শোবো। দেখি সোমনাথ যদি বলে খেয়েই শোবে তাহলে খেয়েই শোবো। আর রান্না করতে করতে এনার্জি চলে এসেছে। রান্না করার আগে ভাবছিলাম কি রান্না বান্না করে বোধহয় আমি আর থাকতে পারবো না, ঘুমিয়ে পড়বো। তাই ভাবলাম যে না, ঝোলটা তো ফুটতে সময় লাগবে দশ বারো মিনিট, সেই দশ বারো মিনিটে তো আমার স্নান হয়ে যাবে। আর এই যে একজন ঘুম থেকে উঠলো নাকি ঘুমালো নাকি।
হ্যাঁ, দেবে না আরো কিছু।
চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, বুড়ো বুড়িতে খেয়ে দিয়ে শুয়ে পড়ি।
তুমি বুড়ি, আমি এখন অসুস্থ তাই এরকম।
হ্যাঁ
হ্যাঁ
কি শুনলো? সরি সরি, কি শুনলো?
কি জানি, যা যা শুনেছে শুনেছে, ফ্রিজে দুধ আছে তো।
হ্যাঁ না না শুনলো। তো এখন বাজে পৌনে পাঁচটার ওই সাড়ে চারটে মতো বাজে। হুম, তো সুগারের ওষুধ থাকে, এগুলো কিছু বলবো না। তাই চলছে মানে।
ডাইনি চলছে, সন্তানটা কমপ্লিট করলাম, সন্তান কমপ্লিট করে এখন ডাইনি চলছে। হেভি হেভি, এটা আমার সব থেকে প্রিয়। হ্যাঁ শুনেছে,
হুম, কিছু বললো
দুধ দিতে এসছে।
তো ঠিকই শুনেছে। চলো পরে আসছি।
কথা বলার ক্ষমতা নেই কারোরই। আমি ওকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, ও ওদিকে ঝিমাচ্ছে।
হুম, ঝিমঝিম পাচ্ছে না, অন্ধকার। এই দিক থেকে করলে ক্যামেরা করলে ঠিক আছে, এই দিক থেকে করলে আলোটা পিছন দিকে।
ইভিনিং my friends, সন্ধ্যাবেলা করে আসলাম চা বসাতে, আর দোকানে গেছিলাম এইমাত্র। এখন বাজে হচ্ছে রাত্রির আটটা। আমরা ঘুম থেকে উঠলাম এখন, একটা বড় সড়ো ঘুম দিয়েছিলাম ওয়েব সিরিজটা কমপ্লিট করার পর, মানে ডাইনিটাও কমপ্লিট করেছি, সন্তানও কমপ্লিট করেছি, সারাদিন দেখে টেখে তারপরে ঘুমিয়ে এখন ফ্রেশ লাগছে একটু, চাটা খেলে আরও ফ্রেশ লাগবে। এই মা শালা গ্যাস অফ না করেই কথা বলতে বলতে খেয়াল করিনি। যাই হোক, আর দোকানে গেছিলাম, দোকান থেকে দেখো চাল ভাজা নিয়ে এসেছি। ওই কাকিমা বলছিল খালি পেটে একদম হাঁটবি না, আবার ভরা পেটেও হাঁটবি না, খাওয়ার এক ঘন্টা পরে হাঁটা উচিত, তো বা খালি পেটে হয়ে যাবে, মানে পুরোপুরি খালি পেট হবে না, আবার খাবারটাও ইয়ে হয়ে যাবে। তার জন্য চাল ভাজা নিয়ে এসে রাখলাম, চাল ভাজাটা সন্ধ্যাবেলা করে খাবো, এটা বেশ ভালোই লাগে খেতে। আর হচ্ছে এই যে ডাইজেস্টিক মারি বিস্কুট, ক্রিম কেক আর বিস্কুট। আর আমার সোনা মাম্মাম আসছে, মায়ের সাথে রাত্রিবেলা আসবে, তো একটু পরেই চলে আসবে ওরা, রাতে এখানেই খাওয়া দাওয়া করবে। তো লস্যি এনে রাখলাম, সোমনাথ খাবে না, এটা প্রচণ্ড সুগার হবে, ম্যাঙ্গো লস্যি খুব মিষ্টি হবে, তার জন্য তিনটে নিয়ে এসে রাখলাম। আর সোমনাথ যদি খায় আবার পাশের বাড়িতেই তো দোকান, নিয়ে আসবো। আর হচ্ছে বাপুজি কেক, এটা আমি প্রচণ্ড ভালোবাসি খেতে, তাই নিয়ে আসলাম। যত কেক আবিষ্কার হোক না কেন নতুন নতুন, যত বছর বাড়বে তত কেকর কেকের ভ্যারাইটিসও বাড়বে, কিন্তু এই ছোটোবেলাকার এই বাপুজি কেক এর মতো স্বাদ আনতে কেউ পারবে না। আমি খুব ভালোবাসি ছোট্টবেলা থেকে। মোরব্বা দেওয়া থাকতো আগে অনেক বড় বড়, এখন মোরব্বার কখনো পাই কখনো পাই না, কষ্ট লাগে।
সময় আজকে রেডি হয়ে বেরোনোর সময় আর ভিডিও করতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। কাকিমা ফোন করেছে, বলছে রেডি। আমি বললাম ঠিক আছে কাকিমা তাহলে বেরো। তাই ভাবলাম একবারে রাস্তায় গিয়ে ব্লগ করবো। ওদিকে মেয়ে এসে গেছে, ওদিকে মেয়ে এসে গেছে বাড়িতে, মার মেয়ে ছাদে বল খেলছে। এখন বাজে রাইট নটা, চলো পরে আসছি। আমরা হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি, বাজার। বাজার হয়ে চাবি গেট হয়ে মিশন গেট হয়ে তারপরে বাড়ি ঢুকবো। মানে এখনো পুরো রানাঘাটটাকেই বলতে পারো গোল করে ঘুরছি। ঠিক আছে পরে আসবো। কদম বাড়াए যা, খুশি কে গীত গায়ে যা। ব্লগটা মনে হচ্ছে ছোট হলো, যদিও আমি এডিট করিনি এখনো, কিন্তু মনে হচ্ছে আজকের ব্লগটা ছোট হয়ে গেল। পরপর দুদিন সাতাশ মিনিট, আঠাশ মিনিট, তিরিশ মিনিট করে ভিডিও দিয়েছি, আজকেরটা মনে হচ্ছে ছোট হয়ে গেল। বাড়িতে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে ভাত খেলাম, হ্যাঁ বিছানা করছিলাম, বিছানা করতে করতে ভাবলাম যে ব্লগটা শেষ করে দিই। এখানে সোমনাথ আর মেয়ে দুজনে ব্রাশ করছে, আর মা বাড়ি চলে গেল। তো ব্লগটা শেষই করছি এখন। সবাই ভালো থেকো। কালকে সোমবার, কালকে থেকে আবার নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগ নিয়ে আসছি। আজকের মতো এই পর্যন্তই রাখছি ছোটোখাটোর মধ্যে। টাটা।